আজকে একা একা বাজারে চলে গেছে।
গিয়ে মাথা ঘুরিয়ে পড়েছে।
হ্যাঁ, মাথা ঘুরিয়ে হরে কৃষ্ণ হয়েছে।
এই যে তোমায় যে মাছ দেবো, তোমার কি বলতে লজ্জা করে? তুমি তো কিছুই বলছো না।
একটা মজার কথা তোমাদেরকে শেয়ার করি। আমার ছোট কাকা বলল, পেটে আমার একটু খিদে নেই, একটু নেই, একটা ছোট চপ খাবো। ও বাবা, ও বাবা, এ তো আমাদের আগে মেরে দিয়েছে ভাই। সন্ধে হতে না হতেই আমরা একটু রোল খাবো ভেবেছি, সবাই রোল খাবো। এখন কাকাকে নিয়ে বাড়ি ফিরছি, ও রেডি হচ্ছে এখন, হেভি লাগে আমার। এই হচ্ছে রোল, কচি করে একদম ভাই ভাই মিলে একদম খাওয়া দাওয়া হবে। কেমন লাগছে গুরু? ভালো? লালা কেমন ভাই? ভালো। বড় কাকা দেখো একদম ভেতরেই খাচ্ছে, বলছে কারুর সামনে খাবো না, লুকিয়ে লুকিয়ে খাবো। তার খেতে বলেছে মানে তুই এরম ভাবে খাবি, আলাদা করে আবার স্যালাড নিয়ে রোলের সাথে, এটা কি সিস্টেমের খাওয়া ভাই? একটা মজার কথা তোমাদেরকে শেয়ার করি। আমার ছোট কাকা বলল, পেটে আমার একটু খিদে নেই, একটু নেই, একটা ছোট চপ খাবো। ও বাবা, ও বাবা, এ তো আমাদের আগে মেরে দিয়েছে ভাই। ওরে কচি। তো স্যার এখন কি একটা চপ হবে নাকি?
হুম। না, এখন তো গাড়িতে।
একটা চা, ও তাহলে দাঁড়াবো আমরা। বলুন, আপনার জন্য আমরা সবকিছু করতে রাজি আছি।
না, একদম না।
আপনি যদি বলেন আমরা দাঁড়াতে পারি, আপনি যদি বলেন আমি আমরা বুঝতে পারি।
না না, একদম না।
আপনি কি চাইছেন বলুন?
বাড়ি এখন।
এখন বাড়ি যাবেন নাকি চপ? একটা একটা বিরিয়ানি হবে নাকি স্যার?
না,
তাহলে কি হবে এখন? চা হবে?
বাড়ি বাড়ি, একদম বাড়ি।
গুরুদেব মারিও আমাদের বয়সে কি করেছে তার মানে আমি বুঝতে পারছি, আমি আমি বুঝতে পারছি কে ওকে নেমন্তন্ন করেছে, মানে কবি কলম তুলেছে। এই যে এখন ভাই বের করছে কচি করে। যা তাহলে টাটা, হ্যাঁ রোলটা নিয়ে নিস, খেয়ে নিস, টাটা।
রোল খাইনি ও,
ও আবার রোল খায়নি গুরুদেব।
তাহলে কে খাবে?
এই যে
দুই চলবে।
একদম কচি করে নিয়ে নিয়েছি, রেডি। বাড়িতে এসেই খুলে ফেলেছি প্রথমে, মা দেখছে।
চালা
ওইটা দেখেছেন?
মান্নাদের গান চালা।
কেমন লাগলো? শুধুই ভালো, হেভি গান, পুরো ঝিঙ্কু লাগছে। হ্যাঁ, মাটা বা ফাটাফাটি, দারুণ।
দারুণ।
আর খাওয়া দাওয়ার সিচুয়েশনে চলে এসেছি। ভাত দিলা কেন আবার?
এক মুঠ খাওয়া একটু নিলে নেই। ভাত দেবো, মাছ আছে অনেক রকম, দু রকম তো মাছ আছে।
তো কি আছে আজ খাবার দাবারের মধ্যে? কি আছে? অনেক রকম, দশ সাত রকম।
দেবো দুটো কি মাছ দেবো? রুটি আর দেবো আর একটা দেবো।
দাও দুটো রুটি, না দিতে হবে না।
এবার আমার তোকে দেবো রুটি।
এই গেঞ্জিটা একসময় আমি পরতাম, জামাটা, আর এখন হ্যাঁ হয় না গায়ে।
আলু
সেদ্ধ ডাল দিয়ে করেছো নাকি?
না না,
বাহ, মুসুরি ডাল এরকম ভালো লাগে বেশ।
এই ডাল দিয়ে খেতে হয় লেবু দিয়ে। হ্যাঁ বল।
লেবু আছে তো, লেবু কেটে রেখেছি।
লেবু পেয়েছো?
হ্যাঁ তো একটু গন্ধরাজ লেবু,
না ভাত খাবো আমি, এটা হেভি, দুবেলা খেতে হয়। কাল খাবো। এটা কি আবার?
গন্ধরাজ লেবুটা রেখে দিতে হবে।
কুচি মাছ,
এটা কি?
খেয়ে দেখ আজকে সেই কুচে মাছ।
কুচি মাছ।
এটাও কি আইটেমের মধ্যে ফেলেছো নাকি?
হ্যাঁ ফেলেছি তো।
এটা অনেক কটা মাছের মধ্যে এটাও আইটেম।
না
তুমি মাছ কি দিচ্ছ?
এটা গন্ধ বেরোচ্ছে মা, এটা হেভিটে, এটা পুরো লোটে মাছের মতো
একটা দেবো। হ্যাঁ হ্যাঁ, লোটে মাছের মতন হয়েছে আজকে। আজকে অন্যরকম কায়দায় রান্না করেছি, অন্যরকম কায়দায়।
কুচে মাছ, এটা মারাত্মক টেস্ট।
হ্যাঁ দেবো তোমার একটু
বললাম তো, শুধু খেতে টেস্ট লাগছে।
উরে সবার।
ঠান্ডা কিন্তু
আচ্ছা রুই মাছ এসছে পাতে,
কাতলা মাছ, এটা রুই না কাতলা আমি জানি।
রুই রুই, বাহ।
ঝোল নিবি?
হয়তো পড়ে পাওয়া চোদ্দ আনা হাফ মাছও এসছে।
ঝোল নিবি? ঝোল
হুম, দিলেই নেবো, না দিলে কি করে নেবো। তবে রুই, এই মাছটা সেরা সেরা মাছ। এই মাছটা আমাকে এইটুকু দিলে কেন মা? একটু রেখে দেবো তোমার জন্য।
এনেছি এনেছি এইটুকু অল্প এনেছি, এই তো নিয়ে নে। এইটুকু
কেন রুই লোটে মাছ আমি খেতে ভালোবাসি।
আর নেই তো।
লোটে না, এটা চেটে নে, এটা মেখে খাওয়া ভালো
হ্যাঁ লোটে মাছের মতন টেস্ট।
আমি খাবো না, আমি খাবো না, অবশ্যই না, ভালো লাগছে।
লাগবে। এমা কি সুন্দর একটা। আর কি দেবো? এই যে তোমায় যে মাছ দেবো, তোমার কি বলতে লজ্জা করে? তুমি তো কিছুই বলছো না।
খাবো।
দাঁড়াও,
ওদের আবার লজ্জা আছে নাকি? হ্যাঁ আজকে একা একা বাজারে চলে গেছে।
গিয়ে মাথা ঘুরিয়ে পড়েছে।
হ্যাঁ মাথা ঘুরিয়ে হরে কৃষ্ণ হয়েছে। পারেন না, সকালবেলা উঠে বাজারে চলে গেছে একা একা।
দেখি হবে এই মাছ রেখে দিলেই সর্বনাশ।
লাস্টে আনতে যেতে হয়েছে,
আনতে গেছিস না?
নিয়ে এক টুকরো।
বলেছিল কাউকে লাগবে না, হয়তো
কি দরকার বাজারে যাওয়ার? আর তুমি চুরি করে মিষ্টি খাচ্ছ? হ্যাঁ মিষ্টি খাওনি? বাড়িতে কে ছিল? হ্যাঁ
ভাগ্যিস আমি ছিলাম না, ভাগ্যিস
হুম, মাছ দেবো, মাছ দেবো না, দেরি হচ্ছে।
চুরি করে তুমি মিষ্টি খাচ্ছ? এগুলো চলছে নাকি? আর কি মারা হচ্ছে? কোনো কথা নেই। দেখ বামনে চুরি করেছে তো।
ঠাকুরের আমার নামে তো
তুমি খাও মাছ, এসে রাখা যাবে না এসব।
খাবো না।
এই মাছের ঝোলটা বেশি ভালো হয়েছে, রুই মাছের ঝোলটা
ওকে দিই।
দিয়ে দাও।
দিয়ে দাও, রুই মাছের ঝোলটা দিয়ে দাও। আর তুই যদি ছোট মাছটা তো সেরার সেরা, ভাবা যায়।
সব থেকে ছোট মাছের মাছ ডাল দিয়ে গন্ধ
আজকে রুই মাছ, বাটা মাছ, আবার ছোট মাছ, বাবারে বাবা, রাগ খোঁজে খাওয়া আমাদের। ওইটা ওইটা কেমন খাচ্ছেন?
খুব ভালো।
রুটি দিয়ে মাছ খাওয়া হচ্ছে?
হুম,
হ্যাঁ
ঝোলটা দিয়ে খাচ্ছি আর মাছটা মুখের মধ্যে ফেলে দিচ্ছি।
ও মনে হচ্ছে মা কেন আরো ভাত থাকলে আরো খেয়ে নিতে হবে, এরকম একটা ব্যাপার।
খেলি না কেন?
দিস না দিস না, আমি আর কি পাচ্ছি।
না না, আমি খাবো না, আমি পাচ্ছি না খেতে, আমি গুটি গুটি খাচ্ছি।
হ্যাঁ
তাহলে অন্য কিছু খেয়েছিস নাকি?
হ্যাঁ, এই সর্ষে বাটা খেলে খাস না, সর্ষে বাটা,
ফুচকা খেয়েছি, ফুচকা আমি খাচ্ছি না তো বেশি।
সর্ষে বাটা খাস।
না যা মাছ মুখ কিচ্ছু খেতে খেতে পারবো।
তো হেভি লাগছে তিনখানা মাছই ফাটাফাটি খেতে, ফাটাফাটি। আর বাড়ির খাবার শান্তি।
থেকে ছোট মাছ, ছোট মাছ চচ্চড়ি আর গন্ধরাজ লেবু আর মুসুরির ডাল আমরা কি ভালো খেয়েছি,
হুম, ওই জন্য সাইডে রেখে দিয়েছি। কি ভালো খেয়েছি। হুম, আর বাইরের খাবার শান্তি নেই ভাই, নো শান্তি। আর বইটা মাথা ঘুরিয়ে বাজার করে কি কি করলেন আজকে বাজার?
সবথেকে ভালো
অনেক কিছু,
যেমন হুম
দু রকম মাছ, দু রকম
তিন রকম। ও, তার মধ্যে বাটা আর ও আচ্ছা, আর কি কি করলেন?
মাছ, বিস্কুট, চাউমিন,
এসব করলেন নাকি?
পাস্তা,
তারপরে
পুঁই শাক, পুঁই শাক
হুম
পুঁই শাক, কুমড়ো আর অনেক কিছু।
তারপরে পেঁয়াজ, রসুন, লঙ্কা,
সব করে ফেলেছেন নাকি একসাথে?
মাংস।
মাংস এনেছে নাকি? ও কুর্তি।
কুর্তি
ও
কুর্তি মাংসটা এখন দরকার নেই, এখন আনতে গেছে কেন?
তোমার যদি বুদ্ধি থাকতো তাহলে কি আর হতো? ছিলাম একটু আন্দাজ গেছিলাম,
হুম, মানে রবিবারের দামটা বাড়বে তো ওই জন্য।
হ্যাঁ না না আচ্ছা,
যদি খাবার মানে মিষ্টি প্যাকেটটা পাওয়া যেত, কিন্তু গিয়ে দেখলাম সব পাকা।
হ্যাঁ, আগের বার আগের বার দিয়েছে তো।
আগের বারে দিয়েছিল,
হ্যাঁ, এটা বেশ ভালো লাগছে। এই কোনো ব্যাপার না,
এবার এবার ওই জন্য গেছিলাম না,
তো তুমি তো মিষ্টি খাবা না, তোমাকে
শুধু মিষ্টির প্যাকেট দেয়নি কিন্তু, আগেরবার একটা
দুটো দিয়েছিল,
ফ্রুটি দিয়েছিল, একটা ব্যাগ দিয়েছিল।
ব্যাগ দিয়েছিল,
তোমার তো তুমি যদি দিনের দিন না যাও তাহলে হয়।
না, আমাদের আগের বারও দিনের দিন যায়নি,
আমাদের ডেকে দিয়েছিল কত।
ডেকে দিয়েছিল। এবার মনে হয় শেষ হয়ে গেছে, নাহলে দিত। হ্যাঁ
আজকে মাংস কিন্তু দুশো টাকা করে।
হ্যাঁ
এবার কুকুর মাংস নিত একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা,
হ্যাঁ,
সেখানে একশো কুড়ি টাকা নিচ্ছে,
কম নিয়েছে নাকি? তাহলে পৈতা বাটা মাছ ক টাকা দিয়ে কিনলেন আজকে?
একশো কুড়ি টাকা
কিলো? তাহলে
ছশো গ্রাম,
কত? মানে প্রায় দুশো টাকা কিলো। ও, এই চুনোটা
দুশো গ্রাম ষাট টাকা।
তিরিশ টাকা, তিনশো টাকা কিলো। ও সাবাস। তবে ছোটো মাছটা খেতে পুরো লোটে মাছের মতো লাগছে। খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে খুব টায়ার্ড, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। কখন গিয়ে একটু শোবো। আবার নতুন একটা জিনিস এসেছে বাড়িতে, বেশ লাগছে। দেখেছিস লেভেলটা?
দেখলাম স্ট্যাটাসে, ছিলাম না, বড়ই হয়েছে ওটা, বড়ই হবে, আমি দেখেছি না আগে।
স্ট্যাটাসে তো ছোটো ছোটো লাগছে। কালকে বাড়িতে এখন চার্জে আছে, কালকে জমদার করে বাজানো হবে।
মালতী ও মাথা খাই,
মাথা খায়?
মাছের মাথা খাই।
ও, সবিতা দিন, সবিতা দিন না তো, তাহলেই হবে।